এটা একটি একতলা বিল্ডিং করা হচ্ছে। এখানে একতলা বিল্ডিং এর এখানে গ্রেড বিম দেওয়া হচ্ছে। তার আগে আপনাদেরকে দেখাই, এখানে একতলা বিল্ডিং এর জন্য এখানে <clears throat> তিন স্তরের ইটের গাঁথুনি করা হয়েছে। প্রথমে বিশ ইঞ্চি, তারপরে পনেরো ইঞ্চি, তারপরে দেওয়া হচ্ছে উপরে দশ ইঞ্চি। দশ ইঞ্চির উপরে কিন্তু এখানে যে গ্রেড বিমটি দেওয়া হচ্ছে, গ্রেড বিমটি এখানে রড দেওয়া হচ্ছে বারো মিলি মেন রড চারটি করে, এবং রিংগুলো দেওয়া হচ্ছে এখানে আট মিলি রডের রিং দেওয়া হচ্ছে, এবং এখানে বান্ডিং দেওয়া হয়েছে আট ইঞ্চি স্পেস করে রিংয়ের বান্ডিং দেওয়া হয়েছে। এবং এখানে যে রিংয়ের মাডাম ভাঁজগুলো কিন্তু নাইনটি ডিগ্রি কিন্তু অ্যাঙ্গেল করে দেওয়া হয়নি, এখানে মানে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল করা হয়েছে, নাইনটি ডিগ্রি কিন্তু অ্যাঙ্গেল করে দেওয়া হয়নি। এভাবে গ্রেড বিমগুলো তৈরি করে নেওয়া হচ্ছে এখানে। আর এখানে গ্রেড বিমের মা এখানে মাঝখানে যে বিম, মাঝখানে একটি রড রিং দেওয়া হয়েছে গ্রেড বিমে। আর এখানে মাটাম ভাঁজ করে নেওয়া হয়েছে মাথায়। এভাবে এখানে একটি একতলা বিল্ডিং এর গ্রেড বিমের কাজ চলতেছে। এখন দেখতেছেন এখানে মাটি ভরাট করে নেওয়া হয়েছে। এখানে কিন্তু হাইট বেশি করা হয়নি, গ্রেড বিমের উপরে হাইট করা হবে। এখানে ফাউন্ডেশন ছাড়া কিন্তু একতলা বিল্ডিং। দেখুন কিভাবে এখানে দেওয়া হচ্ছে গ্রেড বিম।
লোক ওই যে।